Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। রেশন কার্ড থাকলেই সবাইকে মেসেজ করছে রাজ্যের খাদ্য দপ্তর, আপনি পেলেন কি চেক করুন। অর্থাৎ এই জুন মাস পড়তেই খাদ্য দপ্তরের যে নিয়ম, প্রত্যেককে মেসেজ পাঠানো এবং মেসেজের মাধ্যমে কি জানানো হবে, এবং চলুন এই বিষয়টি জেনে নিই। বড় ঘোষণা, রেশন নিয়মে বিশাল পরিবর্তন এনেছে মমতা সরকার। আমরা সবাই জানি যে রেশন কার্ড আজকের সময়ে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নথি, তাই এটি তৈরি করা প্রত্যেকের জন্য বাধ্যতামূলক করা হয়েছে। এটি একটি পরিচয়পত্র হিসাবে ব্যবহৃত হয়। অর্থাৎ রেশন কার্ড তো প্রত্যেকের জন্যই অবধারিত করতেই হবে এবং তার জন্য অনলাইন বিভিন্ন পরিষেবা চালু করেছে রাজ্য সরকার ক্ষমতায় আসার পরে। এর ফলে রেশন কার্ড তৈরি করার ঝামেলা একদমই নেই। আপনার নিকটবর্তী যে সমস্ত সাইবার ক্যাফে বা কম্পিউটারের দোকানগুলো আছে সেখান থেকে আপনারা রেশন কার্ড বানিয়ে নিতে পারবেন। মাস শুরু হতেই খাদ্য দপ্তর মেসেজ পাঠাচ্ছে। পশ্চিমবঙ্গের 5 ধরনের রেশন কার্ড রয়েছে। বিভিন্ন রেশন কার্ডের ধরন অনুযায়ী খাদ্য সামগ্রীও দেওয়া হয়। বাংলাতে যে ধরনের রেশন কার্ডগুলি রয়েছে তা হলো PHH, AAY, SPHH, RKSY1 এবং RKSY2। সমাজের বিভিন্ন স্তরের মানুষের জন্য এই রেশন কার্ডগুলি ধার্য করা হয়েছে। এবার রেশন দুর্নীতির কারণে অনেকেই নিজেদের কার্ড অনুযায়ী ঠিকঠাক রেশন পাচ্ছেন না। এই সমস্যার সমাধান করতে মমতা সরকার একটি বড় সিদ্ধান্ত নিয়েছে। 2023 সালের জুন মাস থেকেই এই নিয়ম চালু হয়েছে। অর্থাৎ এর আগে আপনি কত রেশন পাবেন সেটা আগে থেকে আপনি জানতে পারতেন না বা রেশন দোকানদাররাও আপনাকে ঠিকমতো বুঝিয়ে দিত না, কিন্তু এখন আপনাকে সরকারের পক্ষ থেকেই জানিয়ে দেওয়া হবে। 2023 সালের জুন মাস থেকে এই নিয়ম অনুযায়ী গ্রাহকদের নিবন্ধিত মোবাইল নম্বরে একটি মেসেজ পাঠাচ্ছে, যেখানে নিজেদের খাদ্য অনুযায়ী কতটা রেশন পাবেন তা লেখা আছে। সেই মেসেজ দেখে গ্রাহকরা রেশন নিতে যাচ্ছেন, ফলে রেশন দুর্নীতি কমছে। অর্থাৎ আপনি আগে থেকে যদি জেনে যান যে এই মাসে আপনার জন্য রেশনে কি কি বরাদ্দ রয়েছে, তাহলে আপনি রেশন দোকানে গিয়ে খুব সহজে আপনার নিজের প্রাপ্যটুকু বুঝে নিতে পারবেন। এক্ষেত্রে রেশন দোকানদার কোনোভাবে আপনাকে কম দিতে পারবে না বা কম দেওয়ার চেষ্টাও করবে না, কারণ সরকার আপনাদেরকে জানিয়ে দিয়েছে যে আপনি রেশনে কি কি মাল পাবেন। জুলাই মাস শুরুতেই পশ্চিমবঙ্গের খাদ্য দপ্তর তরফ থেকে রাজ্যের সকল রেশন গ্রাহকদের মোবাইল নম্বরে মেসেজ পাঠানো হয়েছে। সেই মেসেজের বিভিন্ন কার্ড অনুযায়ী চাল, আটা, চিনি এবং অন্যান্য সামগ্রী কী কী পাওয়া যাবে তা লেখা থাকছে। অর্থাৎ আপনি এই মাসের শুরুর সপ্তাহতেই আপনি মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন বা পেয়ে গিয়েছেন অনেকে যে এই মাসে আপনি কি কি সামগ্রী পাবেন, সেই মতো আপনি গিয়ে রেশন দোকান থেকে গ্রহণ করবেন এবং আপনি নিজে ঠকার হাত থেকে বাঁচবেন এবং রেশন ডিলারদের দুর্নীতির হাত থেকে সাধারণ জনগণ অনেকটাই রেহাই পাবে। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এই ধরনের খবর পেতে। ধন্যবাদ।